নমস্কার, আমি বন্দনা, আমার কিচেনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আবারও এসে হাজির হয়েছি গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার একটি রেসিপি নিয়ে। আজ আমি তৈরি করব গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়ি ঘন্ট। মুড়ি ঘন্ট তৈরি করার জন্য আমি এখানে রুই মাছের মাথা নিয়েছি। মাথা আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি আর দিয়ে দিয়েছি লবণ, আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, এক চামচ লাল লঙ্কার গুঁড়ো। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো দিয়ে মাথা বেশ ভালো করে মেখে নেব। মাথার আমি এই কানকোর অংশটা রেখে দিয়েছি, আপনারা চাইলে বাদ দিয়ে দিতে পারেন। লবণ, হলুদ ও লাল লঙ্কার গুঁড়ো মাছের মাথায় বেশ ভালো করে মেখে নিয়েছি। এভাবে পাঁচ মিনিট রেখে দেব। মাছের মাথা ম্যারিনেট হতে হতে তেল আমি গরম করে নেব। সবার প্রথমে আমি মাছের মাথা ভেজে নেব। এর জন্য দিয়ে দিয়েছি চার চামচ রিফাইন্ড অয়েল। আমি রান্নাটা রিফাইন্ড অয়েলে করছি, আপনারা চাইলে যে কোনো কুকিং অয়েলে করতে পারেন। তেল গরম হয়ে গেছে, এবার দিয়ে দেব ম্যারিনেট করে রাখা মাছের মাথা। মাছের মাথা একটা সাইড ভাজা হয়ে গেলে অপর সাইডটা উল্টে দেব। মাছের মাথা ভাজা হয়ে গেছে, একটা পাত্রে উঠিয়ে নেব।
হ্যাঁ বলছি হ্যাঁ, এই স্যার তো আপনি ফোনটা চার্জে বসতে বললেন, মোবাইল নাম্বার আছে।
उसके बाद तो এখন তো ট্রেডিশনাল
মুড়িঘণ্টের জন্য আমি একটা মশলা তৈরি করে নেব। এখানে নিয়েছি গোটা জিরে, গোটা ধনে, গোলমরিচ, শুকনো লঙ্কা, আর লাগছে তেজপাতা। তেজপাতা আমি এখন ব্যবহার করছি না, পরে ব্যবহার করব, কারণ তেজপাতা ভাজা হতে সময় লাগে না। প্রত্যেক ব্যাচের মাথা একইভাবে ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়েছি। মশলা আমি ড্রাই রোস্ট করে দেব। আমি কড়াইতে একেবারে নিয়ে নিয়েছি। প্রথম দু তিন মিনিট নাড়াচাড়া করব হাই টু মিডিয়াম ফ্লেমে। কড়া বেশ ভালো করে গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। লো ফ্লেমে মশলা ভাজবো। কখনোই হাই ফ্লেমে ভাজতে যাবেন না, মশলা পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। মশলা পুড়ে গেলে স্বাদে তেতো হয়ে যাবে। মশলা থেকে স্মেল বেরোতে শুরু করে দিয়েছে। এই পর্যায়ে বুঝে নিতে হবে মশলা বেশ ভালো করে ড্রাই রোস্ট হয়ে গেছে। সবশেষে দিয়ে দেবো তেজপাতা। তেজপাতা আমি টুকরো করে নিয়েছি। কড়াইয়ের যেই তাপ আছে এতেই হয়ে যাবে। লো ফ্লেমে দু তিন মিনিট মশলার সাথে তেজপাতা নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট ভেজে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। বাকি ভাজাটা কড়াইয়ের যেই তাপ আছে তাতে হয়ে যাবে। মাছের মাথা ভেজে নেওয়া কড়াইতে আবারও তেল দিয়েছি। দিয়ে দেবো একটা তেজপাতা, যেটা আমি টুকরো করে নিয়েছি, আর দিয়ে দেব ছোট এক চামচ গোটা জিরে। পনেরো কুড়ি সেকেন্ড জিরে ও তেজপাতা ভেজে নেওয়ার পর দিয়ে দেবো আলু।
এখানে আমি বড় সাইজের পাঁচটা আলু খোসা ছাড়িয়ে ডুমো করে কেটে নিয়েছি আর পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আগে আমার বলতে মনে ছিল না, এখানে আমি দু কেজি রুই মাছের মাথা নিয়েছি। আর লাগছে পরিমাণ মতো হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ। তিন চার মিনিট লবণ হলুদ দিয়ে আলু ভেজে নেওয়ার পর দিয়ে দেবো পেঁয়াজ টমেটো। এখানে আমি দুটো টমেটো, তিনটে পেঁয়াজ, পেঁয়াজ আমি বড় সাইজের নিয়েছি, অ্যাড করলাম। টমেটো টুকরো করে কেটে নিয়েছি, পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি। পেঁয়াজ টমেটো আলুর সাথে হালকা করে ভেজে নেওয়ার পর দিয়ে দেবো মশলার পেস্ট, আদা বাটা, কাঁচা লঙ্কা বাটা। যেহেতু আমার মাছের পরিমাণটা বেশি, যেহেতু আমার মাছের মাথার পরিমাণটা বেশি, তাই মশলাও আমি বেশি ব্যবহার করছি। যতটা পরিমাণে মাছের মাথা নেবেন সেই অনুযায়ী মশলার ব্যবহারটা করবেন। আলু, পেঁয়াজ ও টমেটোর সাথে মশলা বেশ ভালো করে মিক্সড করে দেবো। আলুর সাথে মশলা কষাবার সুবিধার জন্য দিয়ে দেবো সামান্য পরিমাণে জল। গ্যাসের ফ্লেমটাকে লোতে করে দেব। আলু সেদ্ধ হতে দেব। আলু প্রায় এইট্টি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে দিয়ে দেব গোবিন্দভোগ চাল। আলু ও মশলার সাথে গোবিন্দভোগ চাল বেশ ভালো করে মিক্সড করে দেবো। এখানে আমি একশো গ্রামের মতো গোবিন্দভোগ চাল পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। মশলা আমি গুঁড়ো করে নিয়েছি। একবারে আমার ধরবে না, আমি আরেকবারে গুঁড়ো করব। এতটা আমার লাগবে না, এখান থেকে আমি তিন চামচ মতো অ্যাড করব। বাকিটা আমি একটা এয়ারটাইট কন্টেনারে করে ভরে রাখলে এক মাস পর্যন্ত ভালো থাকবে।
ভাজা মশলা আলু মশলা ও গোবিন্দভোগ চালের সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। আর ঝালের জন্য দিয়ে দেব বড় এক চামচ রেড চিলি পাউডার। এখানে আমি দেড় চামচ মতো ব্যবহার করলাম। মুড়িঘণ্ট একটু ঝাল ঝাল খেতে ভালো লাগে। কষানোর সুবিধার জন্য দিয়ে দেব জল। চালের সাথে গুঁড়ো মশলা দু তিন মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেবো ভেজে রাখা মাছের মাথা। মাছের মাথা আলু মশলা ও চালের সাথে বেশ ভালো করে মিক্স করে দেব। হাই ফ্লেমে তিন চার মিনিট নাড়াচাড়া করে নেব। তিন চার মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর দিয়ে দেব জল। জল কতটা অ্যাড করবেন সেটা সম্পূর্ণ নির্ভর করছে আপনার ওপর। আমি এখানে একটু গা মাখা মাখা ঝোল রাখবো। গোবিন্দভোগ চাল অ্যাড করেছি, ঠান্ডা হলে অনেকটাই ঘন হয়ে যাবে। গ্রেভির সাথে আলু, মাছের মাথা ও মশলা বেশ ভালো করে মিক্সড করে দেব। আলু প্রায় সেদ্ধ হয়ে গেছে। চাল সেদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভির সাথে গোবিন্দভোগ চাল বেশ ভালো করে সুসিদ্ধ হয়ে গেছে। এবার যাচ্ছি ফাইনাল স্টেপে। সব শেষে দিয়ে দেব এক চামচ গরম মশলা পাউডার। দু টেবিল চামচ আমি ভাজা মশলার ব্যবহার করেছিলাম। চেক করে দেখেছি অনেকটাই ঝাল হয়ে গেছে, আর আমি ভাজা মশলা ব্যবহার করছি না।
গরম মশলা গ্রেভির সাথে বেশ ভালো করে মিক্সড করে দেব। নাড়াচাড়া করতে গিয়ে মাছের মাথা অনেকটাই ভেঙে গেছে, আমি আর ভাঙলাম না। এক মিনিট নাড়াচাড়া করে নেওয়ার পর গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। আপনারা চাইলে এই পর্যায়ে ঘিরও ব্যবহার করতে পারেন, আমি আর ঘির ব্যবহার করলাম না। পাঁচ মিনিট ঢেকে স্ট্যান্ডিং টাইমে রাখবো। গোবিন্দভোগ চাল দিয়ে মাছের মাথার মুড়িঘণ্ট রেডি সার্ভ করার জন্য। এই রেসিপিটি আমি রুই মাছের মাথা দিয়ে ট্রাই করলাম। আপনারা আপনাদের ইচ্ছে অনুযায়ী অন্য যে কোনো মাছের মাথা দিয়ে ট্রাই করতে পারেন। এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্টের মাধ্যমে। যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেলটিকে, বেল আইকনটা ক্লিক করে দেবেন। যখন আমি নতুন ভিডিও আপলোড দেব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। আপনারা সবাই ভালো থাকবেন। এই ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।